লাগে বহু মানুষ বিছনাত বেমার আছেন না, অনেক মানুষ গুঙ্গুর মেডিকেল কলেজ, সেও বেলি, সেও জীবনজ্যোতি, সেও আপনার আর হাইলাকান্দি সন্তোষ কুমার রায় সিভিল হসপিটাল হল না। আল্লাহ আমরা তো সহি সলামতে মানুষ হিসাবে স্বাস্থ্যরে সুস্থ বানাইয়া মহফিল হওয়ার তৌফিক দান করছে। একটা বার আমরা আখেরর কথাখানি ইয়াদ করি, লাভ হইব। এই জমিন আমরা এবাদতর জায়গা, জমিনও আল্লাহর এবাদত করতাম, আখেরাতর ক্ষেতর জায়গা। জমিনও আল্লাহরে ডরাইতাম। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে আমার বিশ্বাসী বান্দা বান্দি হল, তোমরা এই জমিনও আমি আল্লাহরে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, আর সত্যবাদী যারা আছে তাদের লগে জমিনও চলাফেরা করো। সুবহানাল্লাহ। ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদী খারা আকাবিরে দ্বীন হল, আইম্মাই কেরাম হল, মাশাইখিনে কেরাম হল, হক্কানি ওলি আল্লাহ হল, বুজুর্গ হল, দিনর বুজুর্গ যারা আছেন এরার অনুসরণ অনুকরণ করিয়া আমরা চলতাম। আল্লাহ তৌফিক দান করুক, সারাই হোক আল্লাহ আমিন। এই জমিন আল্লাহ আদম যখন বানাইতা ফিরিস্তা হলরে পরামর্শ চাইছিল, আল্লাহ ফিরিস্তা হল রাজি আসলানি? জি না। হইছেন আল্লাহ ইতারে বানাইও না, আদম সন্তানে জমিনও মাইর করবা, ফসাদ করবা। ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ ফরমাইন আমার ফিরিস্তা হল এই জমিনের মধ্যে আমি আল্লাহ আমার নাইব বানাইতাম, খলিফা বানাইতাম, তোমরা রাজি আছো নি? ফিরিস্তা হল রাজি আসলানি? সাব হল বিলকুল না, নিষেধ দিছ। আমার বুজুর্গ ফিরিস্তা হলে আল্লাহ দরবার নিবেদন করইলাই, আল্লাহ এই জমিনের মধ্যে আদম বানাইও না। কোন কারণে? আদম সন্তানে জমিনের মধ্যে মাইর করবা, ফসাদ করবা, জমিনের মধ্যে রক্তাক্ত ঘটাইবা, এর কারণে অনুরোধ করিয়ার আপনি মৌলায় জমিন কোনো সময় আদম বানাইও না। আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইল, আমার ফেরেশতা হল আমি আল্লাহ জমিনের মধ্যে আমার লাইফ বানাইতাম একমাত্র আমি মনে রব্বুল আলামিনের ইবাদতের জন্য। ফেরেশতা হলে ফরমাইল, আল্লাহ ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আয় আল্লাহ, আমরা সমস্ত ফেরেশতাই আপনার তাসবিহ তাহলিল করব, কিন্তু জমিনের মধ্যে আপনি মওলায় আদম বানাইও না। রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমার ফেরেশতা হল আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না, আমি জমিনের মধ্যে আদম বানাইব কোনো অসুবিধা নাই। এর কারণে আমার বুজুর্গণ এখন মাল্টিপারপাস মাদ্রাসার সামনে আল্লাহ ফেরেশতা হলরে জানাইবা, ও ফেরেশতা হল তোমরা দেখো রে, আমার আদম বানাইতে নিষেধ করছলাই, আমার আদম ওরা আওলাদে জমিনের মধ্যে আমি আল্লাহর ইবাদত করতেছেন। হল সুবহানাল্লাহ।
এর জন্য আমার বুজুর্গণ, এই জমিনের মধ্যে মরণ রে ডরাই যাও। আমরা জমিনের মধ্যে আছি, একদিন কিন্তু দুনিয়া তনে আমরা বিদায় নিতে লাগবো। মানুষের যখন জীবন শেষ হয়ে যায় তখন মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম আল্লাহর বান্দা বান্দির সামনে আপনার উপস্থিত হয়ে যায়। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। বান্দারে, যখন তোমার জীবন শেষ হইব, তোমার আজল শেষ হইব, তখন ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে আইবা। লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। একটা সেকেন্ড আগেও নাই, একটা সেকেন্ড পিছনেও নাই, ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে আইবা। এর কারণে বাইরে জমিনের মধ্যে মানুষে কোন সময় মারা যাইব কোন মানুষে জানে না। কোন জমিন বন্দা মারা যাইব, কোন জমিনের কথা বন্দায় পরিচয় পায় না। এই বাহাদুরপুরর অনেক মানুষ আছেন হাইলাকান্দি সন্তোষ কুমার রায় সিভিল হসপিটালে মানুষ মারা যায়, মরণ নানি। কোন মানুষ শিলচর গুঙ্গুর মেডিকেল কলেজেও মানুষ মারা যায়, কোনো মানুষ ক্যান্সার হসপিটালও মানুষ মারা যায়, কোনো মানুষ রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্টের মাধ্যমে মানুষ জমিন তলে মারা যায়, কোনো মানুষ বেঙ্গালুরুর জমিনও মারা যায়, কোনো মানুষ বোম্বাই জমিনও মারা যায়। মা বাবাই জমিনও খান্দইন, ও জাদুমণি, তুমি যদি বোম্বাই যাইতাই না, হায়দ্রাবাদের জমিনও যদি যাইতাই না, তাহলে হয়তো বাবা কোনো সময় তুমি মরো না। বাইরে আফসোস করিও না যে জমিনের মাটি আল্লাহর বন্দা বান্দির শরীরের লগে মিক্স আছে, এই জায়গায় না যাওয়া পর্যন্ত মানুষের মরণ হবে না। একজন ফেরেশতা আছে, এই ফেরেশতার নাম হইল মালাকুল আরহাম। আমার নবী ফরমাইন, এনর দায়িত্ব কি? এনর দায়িত্ব হইল সন্তান যখন সর্বপ্রথম মার গর্ভ যখন সন্তান আগমন করে, ও সময় আল্লাহ জানাইল, মালাকুল আরহাম, আমার বন্দা বাহাদুরপুর তার মার গর্ভের মধ্যে তশরিফ লইয়াইছে। আমার বন্দা হবিরতি মাতার জমিনও মারা যাইব, আমার বন্দা সোনাপুরের জমিনও মারা যাইব, আমার বন্দা বেঙ্গালোর শিবাজীনগর মারা যাইব রে, আমার বন্দা ক্যান্সার হসপিটালও মারা যাইব। ও মালাকুল আরহাম, এই ক্যান্সার হসপিটালের এলাকার সামান্য মাটি লইয়া যাও, তার মার রেহেমের মধ্যে মিশাই দেও, আমার বন্দা জমিন বড় হইব, এই মাটি বন্দার শরীরের লগে মিক্স হইব, এই জায়গায় না যাওয়া পর্যন্ত মানুষের মরণ হবে না।
ঠিক না নিসাব হল? কোন মানুষ রাস্তার মধ্যে মারা যায়, বড় দুঃখ লাগে। আমি কইতে বাধ্য রে ভাই, গত পরশু দিন আপনারা নেটের মাধ্যমে দেখছ, আপনারা হাইলাকান্দি জেলা নারায়ণপুর জেল মসজিদ সংলগ্ন আল্লাহর বন্দা হায়দ্রাবাদের জমিন বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়। সন্তান ই এলাকার অনেক ভাইয়েন বিদেশের জমিন আসল মা বাবারে খাওয়াইবার জন্য, সন্তানের মুখ হাসি ফুটাইবার জন্য, বিবির জমিন শান্তি রাখার জন্য জাদুমণি বিদেশের জমিনও যায়। কোন সময় দেখা যায় ও জাদু কাটনের ভিতরে মা বাবার সামনে আয়, বড় দুঃখ লাগছে। ও 20 ডিসেম্বর আল্লাহর বন্দার মসজিদের মধ্যে ওয়াজের প্রোগ্রাম ডেট আমি দিলাম। আল্লাহর বন্দার বাড়ি দেখানি পরশু টেলিফোন করে কইছেন, ও Mawlana Nazrul Islam, আমার জাদুমণির জন্য সামান্য দোয়া করিও, আমার পরিবারের মধ্যে আমার বড় সন্তান। বাইরে মা বাবার সন্তানের লগে জমিন বড় মায়া। সন্তান যখন জমিনের মধ্যে জন্মগ্রহণ করে তখন জমিনের মধ্যে মা বাবা জমিনও খুশি পালন করে, আল্লাহর কাছে দোয়া করে যে আয় আল্লাহ, তোমার দরবার দোয়া করিয়া আমার জাদুমণির হায়াত আপনি বাড়াই দে। ঠিক নানি? মেয়ে সন্তানের জন্য মা বাবাই দোয়া করেন, ছেলে সন্তানের জন্য বেশি দোয়া করেন। কোন কারণে? বাবার মনে থাকে রে, আমি বাবা যখন জমিন তুলে মারা যাইব, মারা যাওয়ার পরে আমার জাদুমণি জমিন আমার গোসল দেওয়াইব, আমার জাদু খাবারের মাধ্যমে আবৃত্ত করে আমার করার করে খান্দ নিয়া জানাজার নমাজ পড়িয়া আমার জাদুমণি অন্ধকার কবর রাখি আইব। বাইরে জমিন মানু আমার সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো ধরনের কোনো সিরিয়াল নাই। আসেনি? বাবা জমিন আসেন, সন্তান মারা যায়, মা জমিন আসেন, সন্তান জমিন তলে মারা যায়। সন্তান মারা যাওয়ার পরে মা বাবা জমিনের মধ্যে খান্দিয়া বেহুশ হয়ে যায়। আমার বুজুর্গণ, আমার নবী ফরমাইন, আমার উম্মত হল, যদি তোমার সন্তান জমিন তলে মারা যায় তাহলে জমিনও খান দিও না, সবর করিলাও। যদি মাসুম বাচ্চা মারা যায় আর যদি মা বাবাই জমিনও সবর করিলাও, কাল কিয়ামতের ময়দান এই মাসুম বাচ্চাই আল্লাহর দরবারে সুপারিশ করব রে বাবুলা। আজ কিয়ামতের ময়দান তোমার দরবার নিবেদন করিয়া আমার মায়ের বাবার বাবুর জন্য তো জায়গা দিল।
কোন কারণে? আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে বয়ান করইন, যার তিনজন নাবালিগ বাচ্চা মারা যাইবা, আর যদি মা বাবায় সবর করিলাইন, ধৈর্য ধারণ করিলাইন, আল্লাহ কিয়ামতের ময়দান এই তিনজন নাবালিগ বাচ্চার কারণে আল্লাহ তার মা বাবার জান্নাত দিলাইবা। কোন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি কোনো মানুষের দুইজন নাবালিগ বাচ্চা মারা যায়, আমার নবী ফরমাইন, আমার সাহাবায়ে কেরাম হল, যদি আল্লাহর বান্দা বান্দি জমিন সবর করিলাইন, ধৈর্য ধারণ করিলাইন, আল্লাহ কিয়ামতের ময়দান এই দুই নাবালিগ বাচ্চার কারণে আল্লাহ তার মা বাবার জান্নাত দিলাইবা। কোন সুবহানাল্লাহ। সাহাবাই কেরামে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মানুষের একজন নাবালিগ বাচ্চা মারা যায়, আমার নবী ফরমাইন, আমার সাহাবাই কেরাম হল, যদি মা বাবাই জমিন সবর করিলাইন, ধৈর্য ধারণ করিলাইন, আল্লাহ কিয়ামতের ময়দান একজন নাবালিগ বাচ্চার কারণে আল্লাহ তার মা বাবার জান্নাত দিলাইবা। কোন সুবহানাল্লাহ। ও সময় দেখা যায় আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্রন্দন আরম্ভ করেন। রাসূলুল্লাহ ফরমাইন, ও আয়েশা, এখন আমার কইলাও মনের কোন দুঃখ গোপন করিয়া কান্দিতেছ? আম্মা জান আয়েশা সিদ্দিকায় ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীজি কইলাই যার তিনজন নাবালিগ বাচ্চা মারা যাইবা, আর যদি মা বাবাই সবর করিলাই কিয়ামতের ময়দানে মা বাবার কোনো ডর নাই, কোনো ভয় নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীজি কইছেন যার দুইজন নাবালিগ বাচ্চা মারা যাইবা, কিয়ামতের ময়দানে মা বাবার কোনো ডর নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীজি কইছেন যার একজন নাবালিগ বাচ্চা মারা যাইবা, আর যদি মা বাবাই সবর করিলাইন, ধৈর্য ধারণ করিলাইন, কাল কিয়ামতের ময়দান ই মা বাবার কোনো ধরনের কোনো ডর ভয় নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি আয়েশা ও কারণে খান্দিয়ার আমার কোনো সন্তানাদি জমিন নাই। যখন কিয়ামতের ময়দান আমি আয়েশা বাইর হইম, আমি আয়েশা রেখে সুপারিশ করিয়া লইয়া যাইবা। রাসূলুল্লাহ ফরমাইল, আয়েশা, যখন কিয়ামতের ময়দান আমার গুনাহগার উম্মতির কোনো সাহায্য পারে নাই, সেই ময়দানে আসর আমি রাসূলুল্লাহ হইলাম তাদের সাহায্যকারী। হন সুবহানাল্লাহ।
এর কারণে আমার বুজুর্গণ, আল্লায় জমিনর একদিন মরণ আছে, আছে না নি? আমরার মরণ আছে, জমিনর একদিন মরণ আছে। আল্লায় যে সময় অর্ডার করবা, ওয়া নুফিখা ফিস সুরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। আল্লায় যখন অর্ডার করবা, ও ইসরাফিল, আর দেরি করিও না, এখন তোমার সিংহার মধ্যে ফুঁক মারো, আমি আল্লাহ কিয়ামত সংগঠিত করিলাইতাম। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লায় যখন অর্ডার করবা, ইসরাফিল আলাইহিস সালামে সিংহার মধ্যে ফুঁক মারবা, অউ সময় তামাম দুনিয়া চূর্ণ বিচূর্ণ অইবো রে, একমাত্র যাইন বাকি রইবা, এনর নাম অইলো আমাদের আল্লাহ। ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। একমাত্র আল্লাহ রব্বুল আলামিন জমিনর মধ্যে রইবা। এর জন্য আমার বুজুর্গণ, এই জমিনর মধ্যে মরণরে ডরাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কাছে সওয়াল করা অইলো, ইয়া রাসূলুল্লাহ, এই জমিনর মধ্যে সবচাইতে বুদ্ধিমান, সবচাইতে আকলমন্দ মানুষ কারা কইলাও? আমার নবীয়ে ফরমাইন, আমার সাহাবায়ে কেরাম অকল, এই জমিনর মধ্যে অউ মানুষ অইলো সবচাইতে বুদ্ধিমান, যে মানুষে জমিনো বেশি বেশি মরণর কথারে ইয়াদ করে, যে বন্দায় বেশি বেশি মরণরে জমিনো স্মরণ করিলায়, অউ মানুষ অইলো জমিনো বুদ্ধিমান। কোন কারণে? বাইরে যে মানষে জমিনর মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিনো নমাজ ভঙ্গ করে না। যে বন্দায় জমিনর মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিনো গুনার কাম কোনো সময় করে না। যে বন্দায় জমিনর মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় সুদর ব্যবসা করে না। যে বন্দায় জমিনর মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় মদ্যপান করে না। যে বন্দায় জমিনর মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় পরর হকরে মারিয়া কোনো সময় খায় না। আর যে বন্দায় জমিনর মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় মা বাবার খেদমত করব, মা বাবার সঙ্গে কোনো সময় বন্দায় নাফরমানি জমিনো করবে না। আর এই ভালো কাম করার কারণে আল্লায় বন্দার দুনো জাহানর জীবন আল্লায় তার জন্য উজালা বানাই দিবা। কও না সুবহানাল্লাহ।
আমরা মউতরে ডরাইনি? জি, মাতইন না। একদিন এই দুনিয়া ছাড়িয়া যাওয়া লাগবো না নি? যাইতে লাগবো। এই জমিন আমাদের জন্য স্থায়ী নায়, আমরা স্থায়ী নায়। কে কোন দিন যাইমু কোনো মানুষে কওয়া সম্ভব নায়। ইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন। বন্দা, যখন তোমার জীবন শেষ অইবো, আজল শেষ অইবো, তখন ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম তোমার সামনে উপস্থিত অইবো। লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন। এক সেকেন্ড আগেও নাই,
এক সেকেন্ড পিছনেও নাই, ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম তোমার সামনে উপস্থিত হইবা। ভাই, এই জমিন তনে আমরা মৌতর প্রস্তুতি লইতে লাগবো। এর জন্য আমার বুজুর্গণ, কোন মানুষে ফরমাইন আমার যখন মরণের সময় আইব আমি আজরাইলের সামনে তনে সরিয়া যাইব, সম্ভব আছে নি? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, আল মাউতু লাইসা মিনহুল ফাউত, মরণ তনে বাগিয়ে যাওয়া সম্ভব হবে না। সম্ভব আছে? যদি মরণ তনে বাগিয়ে যাইতায় তাহলে জমিনের মধ্যে ধনী ব্যক্তি আসলো সাদ্দাদ, ওলা নানি সাদ্দাদের জান্নাত বানাইলো, আল্লাহর লগে নিমক গানামি না ফরমানি করে লইছে, কিন্তু জান্নাত ঢুকা সম্ভব হইছে না। আল্লাহ এর আগে জমিন তনে তারে তুলে লাইছ, তুলে লাইছেন নানি। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আমার বন্ধু বান্ধব হল এই জমিনের মধ্যে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিলাম, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। আল্লাহ ফরমাইল, আমার বান্দা বান্দি হল এই জমিনের মধ্যে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিয়া যাও, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার লগে কোনো জিনিস শরীক করিও না, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। দুই নম্বরে এই জমিন তোমার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করিলা। প্রথমে খার ইবাদত, আল্লাহর ইবাদত। দুই নম্বর খার খেদমত, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ওয়ালিদাইন মা বাবা, ইহসানা হুসনে সুলুক করো, ভালো ব্যবহার করো। আল্লাহ যদি চাইতা তাহলে কইতা পারেন ও ইহসানা ওয়া বিল ওয়ালিদাইন, ইলা না হই আল্লাহ কইছেন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আফসোস লাগে ভাই, বহু জোয়ান আছেন মার লগে মাথইন না, ইলা আছেন না। হ্যাঁ, এটা মাদ্রাসার ওয়াজে কিতে হইতো, ইলা একদিন না এক মাস ইয়া বইর কামাইতো না, কামাইব নি। মা বাবা ইলা আওলাদের জন্য দুয়ার দরজা। বাইরে জোয়ান মা বাবা জমিনের মধ্যে যে দোয়া করেন, আওলাদের জন্য যে দোয়া করিয়া যায়, আল্লাহ মা বাবার দুয়ারে কোনো সময় ঘুরায় না। আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতিন লা শাক্কা ফিহি, দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি। রাসূলুল্লাহ ফরমায়, জমিনত তিন ধরনের মানুষ আছে, এই তিন ধরনের মানুষের যে সময় আল্লাহর দরবারে দোয়া করবা, আল্লাহ তাদের দুয়ারে কোনো সময় ঘুরাই দিত না। উজানডি সাহেবের তশরিফ লইয়াইছেন।